নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন ইউটিউবে আমার চ্যানেলে ভিডিও দিইনি। এটা আমার একটু শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তা দীর্ঘদিন আমার দেওয়া হয়নি ভিডিও। তা আমি এবার কথা দিচ্ছি, আমার শরীর ভালো হয়ে গেছে, আমি তোমাদেরকে আবার নিত্য নতুন হাতের কাজে ভিডিও দেবো। তা এখন আমি শুরু করছি। আমাদের একটা কুকুর আছে, তার নাম লাকি। তোমরা অনেক শর্ট ভিডিওতে দেখবে লাকি, সাদা রঙের কুকুর সেটা। তা তার উলের বেল্ট আমি করি, কারণ সবসময় বেল্টটা নেবে, উলের করলে কি উলের বেল্টটা নরম হয়, ওর কষ্ট হয় না। কারণ ওকে আমরা এমনিই তো পুষে মানে আমি বেঁধে পোষা পছন্দ করি না, ও সবসময় ছাড়া থাকে। যখন ওর ভ্যাকসিন দিতে আসে তখন ওকে আমি চেন দিয়ে অন্য একটা চামড়ার বেল্ট আছে সেটা লাগিয়ে ভ্যাকসিন দেওয়া হয় বছরে একবার। আর না হলে আমি উলের এই বেল্টটা সবসময় রানিং পরিয়ে রাখি, চেন বাঁধিও না, ও ছাড়াই থাকে। এবার দীর্ঘ ছাদে সবসময় থাকে বলে মানে শুধু মাঝে মাঝে নিচে আসে, রাত্রেবেলায় নিচে আসে। রাত্রেবেলায় ওকে আমরা নিচে নিয়ে আসি, ছাদে রাখি না, ছাদের ওর ঘর আছে, তো রাত্রেবেলায় নিচে নিয়ে আসি। তাই আমি কথা দিচ্ছি, আমি এবার রোজ তিনটে করে ভিডিও দেবো। তাই তিনটে আমার আঙুল দেখালাম, তিনটে করে ভিডিও রোজ দেবো, কথা দিচ্ছি। তাই এবার লাকির এই যে বেলটা দেখো কি ছিঁড়ে কেমন হয়ে গেছে, খালি আলসামি লাগে, করতে পারি না, শরীরটাও খারাপ ছিল। তা আমি প্রথম শুরু করছি লাকির এই ভ্যাকসিনের সময় হয়ে গেছে, এই 3 মে ওর ভ্যাকসিন আছে। দেখতে একটা প্রত্যেকবার এপ্রিল মাসে ভ্যাকসিন হয়, 25, 29 এপ্রিল, 28 এপ্রিল, এবার মে মাসে পড়েছে। এক বছর পর পর পরে ডাক্তার ডেট দেয়, ওর কার্ড আছে। তাই ওই বেলটা কি ছিঁড়ে গেছে, তাই আমি ওর জন্য নতুন একটা বেল করব। তা বেলটা, এই বেলটা সবসময় পরে থাকে আর কি। বেলটা এমনি না পরালে কিন্তু বেল থাকলে ওভাবে কি বাঁধা, বেল যেই খুলে দেবো ও স্বাধীন মনে করে গেট খোলা পেলেই রাস্তায় চলে যাবে। এবার এরা সবসময় ঘরে থাকা অভ্যাস না, রাস্তায় চলে গেলে সহজে ঢুকতে চায় না। রাস্তায় কুকুরগুলো দেখলাম ও নিজেকে সিংহ মনে করে, কিন্তু তা তো নয়, ওরাও মারবে, নানান ঝামেলা, বা গাড়ি চাপা পড়ে যেতে পারে, এদের অভ্যাস নেই রাস্তায় যাওয়া, নানান প্রবলেম হয়। তাই একটা বেল বেঁধে রাখি। বেল বাঁধলে কি টুক করে যে কোনোখানে সহজে বেরোয় না, যদি বেরিয়ে যায় বেলটা টেনে আমরা ঢোকাতে পারবো ঘরে, ওই জন্যে বেলটা করি। আর এবার সব চামড়া বেল্ট হয়তো কিনতে পাওয়া যায়, তা আমি চামড়া বেল্ট পছন্দ করি না, কেন সবসময় চামড়া বেল্টটা গলায় থাকবে, এতে কষ্ট, আমার মনে হয় কষ্ট লাগবে। তা এরকম আমার মনে হয় যে সবসময় পোষা কুকুরদের এরকম উলের বেল্ট যদি তোমরা কেউ বানাও ঘরে বসে, তাহলে প্রথমত বানাতেও কোনো মানে ঘরে তো টুকরো টুকরো উল সবার বাড়িতে কিছু না কিছু উল থেকেই যায়, বা এক গলা উল কিনে নিলে দিয়ে এক গলা উলকে তিনটে ইয়ে করবে, এটা তিন রঙ করছি, তোমরা এক কালারও তিনটে লাইন করতে পারো, 4 প্লাই উল তিনটে লাইন করলে মোটা হবে, তিন লাইন করে 6টা চেন করতে হবে। হ্যাঁ, 6টা চেন করতে হবে, 6টা চেন করে দাও, খুবই সোজা বেলটা। এই বেলটা তোমরা করতে পারো, পোষা কুকুরের পক্ষে তো খুব সুইটেবল, মানে কোনো ওদের আরাম লাগবে, উল তো একটু নরম জিনিসটা না, ওদের গলায় ব্যথা করবে না, মোট কথা। হ্যাঁ, তা আমি এই জন্য আমার ইয়ের জন্য, আমার কুকুরের জন্য, ওর নাম লাকি, আমাদের লাকির জন্য আমি এই বেল্টটা বানাচ্ছি। আমি প্রত্যেক বছর এটা বানাই, এক বছর পর পর চেঞ্জ করে দিই, হ্যাঁ, কারণ এক বছর টানা ও একভাবে থাকে ওর গলায় বেল্টটা। এবার ও তো ছাদে থাকে, বেশিরভাগ সময় ছাদেই থাকে, তা ছাদে তো রোদে চটে যায়, একভাবে থাকলে তো কন্টিনিউ পরে থাকে। আর উল্টো আমি ওটা আমি বেল্টটা খুলিই না, ওটা তো বেল্টটা খুললে না ও ভাবে কি আমি স্বাধীনতা, গলায় বেল্টটা খুললেই ও তিরিং বিরিং। তাই এইভাবে তোমরা উলের এই বেলগুলো করতে পারো। এটা যারাই পোষা কুকুর বিড়ালের জন্য এরকম উলের বেল তোমরা ঘরে বানাও, দেখবে কুকুর বিড়ালগুলোর ওরাও তো পোষা জীবজন্তু, আদরেরই, হ্যাঁ, আদর করে পুষেছো, ভালো ভালো খেতে দিচ্ছ, আর গলায় মোটা চামড়ার বেল পরাবে, আমার যুক্তিটা ঠিক না। যখন তাই আমি উলের বেলগুলো তোমরা শিখে নাও, যারা পারবে না তারা কিনেও নেবে। উলের নরম নরম বেল বা কোনো ফাড়ের নরম নরম বেল্ট কেনো, এটাই আমার অনুরোধ। হ্যাঁ, মানে যে প্রকৃত তাদেরকে ভালোবাসে, যে মাংসই খাওয়াবে হাত বুলিয়ে আর চামড়া মোটা বেল পরিয়ে রাখবে, সেটা ঠিক না। এবার আমিও চামড়ার বেল্ট আছে একটা রাখতে হয়, কারণ যখন ভ্যাকসিন দেয় বা ইঞ্জেকশন দিতে লাগে, পোষা কুকুরদের ইঞ্জেকশন দিতে লাগে, হ্যাঁ, বছর বছর একবার তো দিতেই হয়, ভ্যাকসিন দিয়ে রাখা ভালো, যাতে কামড়ালে কোনো কারো পয়জন না হয়, ক্ষতি না হয়। তাই এই জন্য ওই তখন আমি ওই চামড়ার বেল্টটা পরাই, পরিয়ে চেন দিয়ে ধরে রাখতে হয়। সহজে তো ইঞ্জেকশন নিতে যায় না, অনেক ঝামেলা করে। এই তো আর এই টেনশন, আমার ভ্যাকসিন চলে আসছে, ওর ভ্যাকসিনের ডেট চলে এসছে, এটাই টেনশন। সে যখন লাকি ছোট্ট ছিল তখন আমিই ধরতাম, এখন লাকি অনেকটাই বড়। 18 সালে মানে 18 সালে জানুয়ারি মাসেও হয়েছে, এখন অনেকটাই বড় হয়ে গেল। তো ছোটো থেকে আমি ধরতে, এখন অনেক লাকি বড় হয়ে গেছে, তাই আমার ছেলে ধরে, ছেলে মেয়ে ওরাই ধরে। যখনই ভ্যাকসিন দিতে আসে তখনই আমি বেশিরভাগ ঠাকুর ঘরে পুজো করি। আমি তো ভয়ে ভয়ে শাঁখ বাজাই, আর দেখি ভ্যাকসিন হয়ে গেছে, শান্তি বাবা। যা চিৎকার করে আমাদের লাকিটা, সেই ডাক্তারই ভয় পেয়ে যায়, ভাবে যে বেলটা খুলে ওনাকে কামড়ে দেবে, তো বেলটা খুব টাইট করে বাঁধতে হয় ওই জন্য। তো এইভাবে তোমরা বেলটা বানিয়ে নেবে। এই বেলটা সবসময় পরানো থাকে। আর চামড়ার বেলটা শুধু আমি ভ্যাকসিনের সময় বা যখন ইঞ্জেকশান দিই তখন পরাই, তারপরে খুলে রাখি ওটা। ওটা এমনি অনেক দামও, এগুলো খুলে যত্নেও থাকলো, সেই কবে কিনেছিলাম আর ওটাই একভাবে ওই বেলটাই থাকে। ওই যেই ভ্যাকসিন হয়ে যায় আমি বেলটা খুলে ধুয়ে আবার মুছে রেখে দিই আমি একটা নির্দিষ্ট জায়গায়। প্রত্যেকবার বছর বছর ওই বেলটা দিই, এই বেল ওটা ওখানেও সেন্সি হয়। একটা বেল্টের অনেকই দাম, 300-250 তো দাম হবেই একটা বেল্ট বা 300-500 জানি না, অনেক আগেই কেনা হয়েছিলো, আমার হাজব্যান্ড কিনেছিলো, কত দাম মনে নেই, 250-300 তো হবেই। তা ফালতু খরচটা আমার হয় না, ওই বেল্টটা নতুনই আছে, ওই শুধু ভ্যাকসিন দেওয়ার সময় পরাই, আবার বেল্টটা খুলে রেখে দিই। আমার যদি বুদ্ধি ভালো লাগে তোমরা ওটা করতে পারো, কারণ অনেকেই এখন কুকুর প্রেমিক অনেকেই আছো, এবার কিছু যাতে সেউনসি হয় সেটাই বললাম। তো এইভাবে 6টা চেন করে পরিষ্কার 6টা ডবল ক্রোশ, হ্যাঁ 6টা চেন 6টা ডবল ক্রোশ। এভাবে খুবই সহজ জিনিসটা। 3টে উল মনে রাখবে, 3টে 4 প্লাই উল, তিন পিস উলটা করে, মানে 3টে গোলা একসঙ্গে করে করতে পারো, তাহলে জিনিসটা মোটা হয়, এই জন্যে আর কি, পাতলা হয় না ইয়ে আর কি। ওরা তো যথেষ্টই শক্তিশালী হয়, দিয়ে পরালে যাতে ধরে টানতে পারো, সরু হয়ে ছিঁড়ে না যায়। এটা একভাবে এক বছর আমার থাকে, ওই আগেরটা দেখবে কেমন চটে গেছে, ছিঁড়ে গেছে, আগের বছর পরিয়েছিলাম, ওটা আমি খুলে ফেলে দেবো, দিয়ে নতুন বেল পরানো। লাকি এই থাম্বনেলের ছবিটা লাকির ছবি দেবো, হ্যাঁ এই থাম্বনেলে লাকির ছবি দেবো, লাকির ভিডিও আছে, তোমরা দেখে নিও। বেল্ট হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বেল্ট হয়ে গেছে। এবার লাকিকে দেখবে, লাকি এই বেল্টটা পরে আছে কেমন, লাকি এই বেল্টটা পরে আছে, তোমরা দেখবে। এভাবে হাফ লং করে আটকে নিতে হয়, হ্যাঁ হাফ লং করে আটকে নেবে। আমি একটু হাফ লংটা বুনে বুনে হাফ লং করছি, হ্যাঁ প্রথমে এখানে উলের 2 1 করছি, একটা একটা একটু টাইট হয়ে যায় বলে একটু বুনে বুনে করছি। এই যে এইভাবে তোমরা করতে পারো, তাহলে এটা একটু বেলটা লুজ হয়ে যাবে, টাইট থাকবে না আর কি। এদিকেও একটু বুনে নেবে, আবার এদিকেও বুনে বুনে মারবে, এদিকেও বুনে বুনে 2 1 করবে, এদিকেও বুনে 2 1 করবে আর কি, বুনে বুনে। এইভাবে তোমরা হাফ লং করো। শুধু দুটোকে দু লাইন করে এক করছি না, এদিকেও বুনে 2 1 করছি, ওইদিকেও বুনে 2 1 করছি, এইভাবে হাফ লং করে মারছি। তাহলে একটু লুজ লুজ হয় বেলটা, টাইট হয়ে থাকে না। উল টানলে খুব বাড়ে, তোমরা অনেকক্ষণ টেনে নেবে এটা।
बहुत ही आसान है ये बेल बनाना। देखिए कितना जल्दी में बेल्ट हो गया। ये डॉग का बेल्ट तैयार हो रहा है। फिनिशिंग हो गया, काट दिया। बहुत खींच के टान टान पड़ेगा तो ये ढीला हो जाएगा। দেখো পরিষ্কার অনেক করে উল দিয়ে টেনে নেবে, তাহলে অনেকটা বেড়ে যায়। প্রথমে টাইট টাইট লাগে বেলটা, অনেকটা টেনে নেবে হাতে করে। উল তো টানলে বেড়ে যায়, অনেকটা টানবে। প্রথমে টাইট হয়ে জড়ো হয়ে থাকে, টানলে লুজ হয়ে যায়, কারণ গলায় ও পরবো যেন টাইট হয়ে গলায় না লেগে থাকে, এরকম টেনে নেবে, গায়ে যে টেনে নেবে, টানলে বেড়ে যায়, অনেকটা বেড়ে যায়। ব্যাস প্রায় হয়ে গেছে, এইভাবে বেল্ট হয়ে গেল দেখো। তা আমি এবার লাকিকে পরাবো, পরিয়ে দেখাবো কেমন। এই দেখো লাকি পরে আছে, এই দেখো, এই যে লাকি পরে খুব খুশি হয়েছে। নতুন পুরোনো বেলটা দেখো কীরকম অবস্থা হয়েছিল পুরোনো বেলটা, ওটা নিয়ে খেলছে এখন, এখনও খেলবে, ওর খুব আনন্দ, খেলছে। ও কিছুতেই হার স্বীকার করবে না, ও নেবেই, ওর কাছে আমি কাঁদতে পারবো না, ও সবসময় ওই জিতে যায়, আমার হাত ধরে যায় ছেড়ে দিবে, ও খুব মজা লাগে, ও জিতে গেল। তাহলে রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবে, আমার লাকির জন্য সাবস্ক্রাইব দেবে।